কি চাচা, কি করেন? হ্যাঁ, কি করতেছেন? দি দি দি, এগুলা কি? কি বস্তু এগুলা? বোতল। চাচার লগে কিছু কথা বলতে হবে আমাদের। কাকা, ও কাকা, শোনেন।
হ্যাঁ।
কি নিতেছেন এগুলা?
ও বাবা।
হ্যাঁ, কি নিতেছেন?
বাবা।
শুনেন শুনেন শুনেন, নিয়েন নি, নিয়েন নি, শুনেন, এগুলা কি করবেন? কি এগুলা দেই?
হ্যাঁ।
দিমু দিমু রন। এগুলা বোতলের মুখা। কি করবেন এগুলা?
বাংলা।
ভাঙ্গাচোরা। কত টাকা পাওয়া যায়? হ্যাঁ, শুনেন শুনেন, আমার কাছে দেন এটা। আমার কাছে দেন এটা, টাকা দিব আমি, টাকা দিতেছি, দেন। হ্যাঁ, এই যে শুনেন কাকা, এই যে দেন দেন দেন, কত টাকা নেবেন কন, আমি দিব। এটি এইগুলো আমারে দেন, কত টাকা দেওয়া লাগবে এটা কন, কত দিব? হ্যাঁ, খালি 15 টাকা দিলে হবো নাকি? 15 টাকা যাবো না নাকি? 5 টাকা নেন। কে? 5 টাকা দেই?
না।
হ্যাঁ, এরই নাম জীবন। দেখতে পারছেন আপনারা, একে বলে জীবন। জঙ্গলে এসে কি খুঁড়তেছে না করতেছে মাথায় কাজ করে। এটা স্টার্ট হয়েছে তো না? 40 টাকা দেই, রেডি? 40 টাকা দেই, দিলে দিবেন? দিবেন তো ফাইনাল? কত? 20 টাকা দেই, 20 টাকা দেই, হবো? এটা নিয়ে গেলাম তাহলে আমি। হ্যাঁ, বাড়ি কই আপনার?
লাগাও, লাগাও, ওই যে আল্লাহ নাম্বার না।
হ্যাঁ, আপনার বেটা বেটি আছে?
হ্যাঁ, নাই।
নাই? বিয়ে করেন নাই?
বিয়ে মিয়া দুইটা।
কি করছেন?
মিয়া।
বিয়ে দিছেন?
না, বাচ্চা।
কি করে, স্কুল যায় না তাই নাকি?
মাস্টার।
স্কুল যায়?
শোনেন, এটাও নেন আপনি। হ্যাঁ, আর এটাও নিয়ে যান। আর এনে 2 মিনিট দাঁড়ান, 2 মিনিট। আমি একটা যেহেতু গরমের সিজন, লোকটা দেখতে পাচ্ছেন আপনারা অনেক কষ্ট করে এগুলা কি এর মুখা বা খুঁড়তেছেন বা উঠে না, এগুলা হাত দিয়ে হাত দিয়ে উঠাইতেছে বিক্রি করার জন্য। যেহেতু ফ্যামিলি আছে বাড়িতে, তিনটা মেয়ে সন্তান আছে ওনার, আর আমার ওই রকম সামর্থ্য নাই যে ওনাকে আমি 5-10 হাজার টাকা দিয়ে হেল্প করবো। চাচা নিয়েন নি, একটু পরে নিয়েন নি, এই যেগুলা খাওয়া লাগবো, চলেন ওই অন্য চলেন। হাত ধন, নেন, ভালো করে ধন। গরিব। সবার ফার্স্ট এটা খান, এটা ORS, এটা খান, এটা খান। 15 টাকা চাইলো আমার কাছে, খুচরা আমার কাছে 2-4 টাকা ছিল, ওইটা ওনাকে দিয়ে দিয়েছি। আরে দেখেন কেমন খিদা লাগছে পুরা, না? আরো আরো কিছু খাবেন? কেন? এই যে, ভাত খান নাই কে? ভাত খান নাই যে?
খাইলাম।
সকালে খাইছেন? পয়সা নাই, কেউ দেয় না?
না।
আর ঘর এরকম ঘর নাই?
আছে।
আছে।
একটা।
একটা। মানুষ কয়জন?
পাঁচজন। দাও, টাকা দাও।
কি হয়েছে? কই দেব নাই অ্যাকচুয়ালি, বুঝছেন? এই যে আমাদের মতনই ইনিও একজন ব্যক্তি, কোন জায়গায় জঙ্গলে কি কি করতেছেন, উনি যদি হয়তো কথা বলতে পারতেন বা ওনার টাকা পয়সা থাকতো, ওনার আজকের এই পরিস্থিতি আমাদের সামনে দেখতে হতো না। আমাদের অ্যাকচুয়ালি সমাজে যেটা আমরা দেখতেছি, এই ধরনের গরিব মানুষকে সবাই মিলে সহায়ের হাত আগ বাড়ানোটা অতি গুরুত্বপূর্ণ বলে আমি ভাবি। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনারা সবাই চেষ্টা করবেন যাতে আমরা গরিবের পাশে যতটুকু হই সামর্থ্য অনুযায়ী দাঁড়াইতে পারি। এটা আমাদের মানব জীবনের এক অন্যতম কর্তব্য বলে আমি ভাবি। এটাকে দেখতে পারছেন, খুবই ক্লান্ত হয়েছিলেন উনি, এত রৌদ্রের মধ্যে কি কি খুঁটে বেড়াইতেছে। এখন খাইলো উনি, খাওয়ার পরে একটু সুস্থ বলে মনে হইতেছে। কেমন লাগতেছে এখন আপনার?
হ্যাঁ?
কেমন লাগতেছে খাইয়া?
হ্যাঁ।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
আরো কিছু খাবেন?
না।
আর কিছু খাবেন তো?
হ্যাঁ।
আবার যদি আল্লাহ বাঁচায় রাখে, নেক্সট ইনশাল্লাহ দেখা হইলে আমি আবার চেষ্টা করবো আপনাকে সহায় করার জন্য।
হ্যাঁ।
আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? মাথাটা একটু বুলে দেন, আমি যাই।
হ্যাঁ।
ঠিক আছে, থাকেন, আসি।
হ্যাঁ।
আসি, হ্যাঁ, চলো।